দাবি একটাই, আমাদের দাবি একটাই, খোলাবাড়িবাসীর দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই,
নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ চাই। ভাঙন রোধ চাই।
চট্টগ্রামবাসীর দাবি একটাই, আমাদের দাবি একটাই, দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই।
নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ চাই। চাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি চিকাজানি, দেওয়ানগঞ্জ থানা চিকাজানি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে রয়েছি। প্রিয় দর্শক,
আমাদের দাবি একটাই, চট্টগ্রামবাসীর দাবি একটাই,
নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন
নদী ভাঙন কবলিত এবং নদী ভাঙার ওই এলাকার বিভিন্ন
আমাদের দাবি একটাই, চিকাজানি ইউনিয়নবাসীর দাবি একটাই,
নদী ভাঙন রোধ চাই। নদী ভাঙন রোধ।
পানি উন্নয়ন বোর্ডের কাছে, প্রকৌশলী কার্যালয়ে এবং কি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। জামালপুর পানি উন্নয়ন বোর্ডের এখানে বাড়িঘর আছে এবং কি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো কিন্তু নদীর গর্ভে চলে যাবে। এগুলো বাঁচানোর জন্য আমাদের দেওয়ানগঞ্জ থানাধীন চিকাজানি ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলটি আজকে আমাদের মানববন্ধন করার একটাই দাবি, সেটা হলো দেওয়ানগঞ্জ থানাধীন চিকাজানি ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলটি হলো খোলাবাড়ি প্লাস আপনার চরডাকাতিয়াপাড়া। এখানে তীব্র নদী ভাঙন শুরু হয়েছে। ইতিপূর্বে অনেক কয়েকবার পানি উন্নয়ন বোর্ডে এবং কি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানানো হয়েছে, তারা এই পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। পদক্ষেপ না নেওয়ার কারণে আমরা আজকে পদক্ষেপ নিয়েছি। এই জামালপুর জেলায় পানি উন্নয়ন বোর্ডে আমরা মানববন্ধন এবং কি কর্মসূচি পালন করব। আমাদের দাবি যদি অতি দ্রুত যদি এটা বস্তা ডাম্পিং এবং কি এটার যদি কার্যকরতা না করা হয় তাহলে আমরা বৃহত্তর আকারে আমরা আরও কর্মসূচি পালন করব।
নদী বেড়িবাঁধ এবং এখন আপাতত কিছু জিও ব্যাগের ব্যবস্থা করে যেন খোলাবাড়ি থেকে হাজারিগ্রাম বরখাল পর্যন্ত অতি দ্রুত নদী ভাঙ্গা রোধ করার জন্য যা কিছু করা দরকার সেটা যেন কর্তৃপক্ষ করে, এটাই আমাদের আকুল আবেদন।